সোনা কি দেখো, শয়তান আগে টই কাপড় পাল্টাইছি খালি।
না আপু, আপনি যা দেখাইছেন তাই দেখছি, অন্য কিছু দেখি নাই। আরো কিছু দেখাইবেন নাকি?
সত্যি বিয়ে করবি তো?
বিয়ে করুন, কিন্তু বিয়ের আগে করন লাগবো।
না, খালি দেখামো, করবো না।
না, করতে হইব, টেস্ট করন লাগবো না।
পরে যদি বিয়ে না করিস?
গাইস, চিন্তা করা যায় বিয়ের আগে টেস্ট করতে চাই, কি পরিমাণের ইবলিশ।
তুমি প্রেম করবা কিন্তু এসব করবা না, তা কি হয় মাম্মা?
ভাইরে ভাই, কি যে বলবো ভেবে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, আপনারাই বলে যান কমেন্ট করে। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালোই আছেন। আজকের ভিডিওতে দেখতে চলেছেন অস্থির বাঙালিদের করা এমনই অস্থির কর্মকাণ্ড, যেগুলো দেখার পর হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
ঝালমুড়ি খেয়ে জালের ঠেলায় চোখে পানি চলে আসছে। চোখ মুছতে মুছতে বাসায় যাচ্ছিলাম, কোন হালায় ছবি তুলে ক্যাপশন দিছে, ভালোবাসা কেন এত কাদায়।
জান বাবু সোনা,
জান বাবু সোনা বলে লাভ নেই, মানে এক ফাঁকা।
রুকো যারা।
জান বাবু সোনা, আজকে কিন্তু
ভাই এবার বুঝেন টেলা, দিনের বেলা যা করছেন রাতের বেলা তা সুদে আসলে ফেরত পেলেন। বন্ধু তো যেটা চাইছিল সেটা তো আর পেল না, মন দিয়ে আর কি করবে।
তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার জন্য আমি আমার জীবনটাও দিয়ে দিব।
রুলা দিয়া আপনি।
যেটা দেওয়া সেটা দিতে পারো না, জীবন দিবা।
জীবনটা যে দিতে চাইছিলাম এরাই তোর জন্য বেশি ছিল।
নারী অভিনয়ের জন্য সেরা রে, অভিনয়ের জন্য সেরা। এটা না দেখলে বুঝতেই পারতাম না কত সুন্দর অভিনয় জানে।
বাহ মিস্টার বাঁধন বাহ, যখন আপনি বলবেন বসো আমি বসবো, আপনি বলবেন ওঠো আমি উঠবো, আপনি বলবেন শুয়ে পড়ো।
কি গাইজ, বুঝলেন তো কেন বললাম নারী অভিনয়ের জন্য সেরা রে?
দাদা, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ দাদা বলুন।
আপনি জন্ম হয়ে পরিবারের কি উন্নতি হয়েছে?
দাদা দুঃখের কথা কি বলবো, জন্ম হয়ে কোনো লাভ হয়নি আমার পরিবারের। ওই রেশনে 5 কেজি চালটুকু পায়।
যাক ভাই, জীবনে আপনি কিছু পান বা না পান, 5 কেজি তো চাল পেয়েছেন, আমি তো সেটাও পেলাম না, কি ভাগ্য রে ভাই।
এটা কি?
এটা উল।
কার?
আমার।
আপনার উল?
হ্যাঁ।
দাদা একটা কথা কই।
হ্যাঁ।
এই যে আপনার উলের মধ্যে কাঁচামরিচটি রাখছেন, আপনার উল জ্বলবো না?
হ্যাঁ, কি?
আরে উলের মধ্যে কাঁচামরিচ রাখছেন, উল জ্বলবো না?
কি আর বলবো রে ভাই, যেমন প্রশ্ন করছে তেমন উত্তর পাইছে, কি বলেন?
কয় কি?
ও শোনা, কালকে তো আমাদের বিয়ে, তুমি আবার বালিশ টালিশ কিনো না কিন্তু।
কে শোনা, বালিশ কিনবো না কে? ঘুমাস কিসে আমি?
কেন আমার বালিশে ঘুমাবা?
ওরে বাবা, আমি যে ঘুমের ভিতরে বালিশ কামড়াই।
কিছু হবে না, কামড়ায়ও।
কামড়াই একদম তুলা বাইক করে হালা দেবো।
ভুল বলছেন ভাই, এখান থেকে তোলা বের হবে না, অন্য কিছু বের হবে। আচ্ছা গাছ, আমি কি ঠিক বলছি তো? ভাইরে ভাই, কি পরিমাণে ফাজিল হইলে এরকম কাজ করতে পারে, ব্যাপারটা পুরাই হাস্যকর ছিল।
নায়ক বিয়ে করলে সিনেমা শেষ হয়, আর আমরা শালা বিয়ে করলে সিনেমা শুরু হয়।
গাইস, কথা কিন্তু মন্দ বলে নাই, যা বলছে ঠিকই বলছে, কি বলেন?
তোমার আগের জন্য কি কেউ মানে তোমার বংশগত কেউ অভিনেতা ছিল বা অভিনেত্রী?
না
তুমি এত নাটক করতে পারো।
ভাই আপনি এটা কি বললেন? এবার বাসায় যান, আজকে আপনার খবর আছে, কি বলেন গাইজ?
কয় কি?
ভাইয়া তোমার কি শীত লাগতাছে? না। আচ্ছা ঠিক আছে।
তোমাকে বলেই তো নিয়ে গেল।
আপনার ছোট ভাইয়ের আর কি দোষ, আপনি তো বললেন ঠান্ডা লাগে না, তাই তো কম্বল নিয়ে চলে গেল।
আচ্ছা আপনি কারে দিবেন?
কেন আমি আমার স্বামীকে দিব?
আরে ভোটের কথা বলছি।
তাক ভাই, বেডি মানুষ বুঝতে পারে নাই, ভাবছিল ওইটা, পরে বুঝলো বুটের কথা।
প্রেমের বিয়ের একটা নমুনা দেয় আইন। ইশিতা কুতু চা বানাই দাও, আর চা না কফি।
আমার ঠেয়া লাগে রইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, আমার কফি আমি খাবো।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
এই যে ভাই, যারা রিলেশন করে বিয়ে করতে চাইছেন তাদের জন্য এটা এক ছোট্ট একটা উপহার, কি বুঝলেন গাইজ? এই যে লিজেন্ড বন্ধুরা, কিছু বুঝলেন নাকি? যদি বুঝে থাকেন কমেন্ট করতে ভুলবেন না, আর যদি না বুঝে থাকেন তাহলে ললিপপ চুষেন।
17টা রিলেশন করছি প্রত্যেকবারই মনে হয়েছে যে ওরা ছাড়া বাঁচব না, আর ওই আমার ছাড়া বাঁচবো না।
মাত্র। তারপর
এখন আলহামদুলিল্লাহ ভাই চাচ্ছি, কেউ মরে নাই।
বলতে হবে ভাই আপনার অনেক সাহস, কারণ বউয়ের সামনে বসে এসব কথা বলতেছেন, অন্য কেউ বউ হলে খবর আছিল আজকে।
বুকে সাহস নিয়ে পাড়ার একটা মেয়েরে প্রপোজ করছিলাম। আপনাকে দোয়া আশীর্বাদে বিকাল 5টার সময় আমার বিচার।
যাক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কথাটি বলার জন্য, আগে ভাগেই সতর্ক হয়ে গেলাম। গাইজ, আমিও ছোটবেলায় এরকম করতাম, আমার হাতের থেকে যদি কেউ কোনো কিছু নিয়ে যেত তখনই এরকম করতাম। আমিও ভাবছিলাম প্রথমে হ্যান্ডশিপ করতে যাচ্ছে, পরে যা দেখলাম মোটেও প্রস্তুত ছিলাম না দেখার জন্য।
যা 100 টাকা দাও তো।
আমার কাছে তো কোনো টাকা আছে।
ভাই এখানে কিছুই করার নাই, আপনার জায়গা মতো দিছে, এখন আপনি টাকা না দিয়ে যাবেন কোথায়?
ভাবছিলাম সাইকেল দিয়া নানির বাড়ি যামু, সকালবেলা উঠে দেখি সাইকেলের চাকা দুইটা থেকে একটাও নাই। তাই তো কই সাইকেলের চাকা গেল কই?
বিশ্বাস করেন ভাই, এই বাইটির কথা শুনে একটু হাসি পাইনি, কিন্তু এই আপুর রিয়াকশনটা দেখে বড্ড হাসি পেল।
বিয়ে করবি একটা, বিয়ে তোর সাইডটা না, প্রেম করো 27টা।
হুজুর কিন্তু ঠিকই বলছে, কথা কিন্তু সত্য, কি বলেন গাইস?
চাচা, আমি অ্যাকচুয়ালি একটা মিডিয়া থেকে এসেছি। হ্যাঁ, মিডিয়া, আমি নিউজ চ্যানেল আলা।
হ্যাঁ,
এই যে আপনি যে নিউজ চ্যানেল আলা থাবড় দিবার চাইলেন।
ভাই সময় থাকতে বাগেন, চাচা খেপে গেলে খবর আছে, এখনই বাগেন আপনি। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লেগেছে সেটি কমেন্ট করতে বলবেন না। আর আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে। আর এই চ্যানেলে যারা নতুন, অনুরোধ করবো লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।